ওই যে গেছিলাম মুরাদনগর দিলালপুর চরমণের একজন মরিত ছিল বিডিআরের চাকরি করতেন আমার পাশে মুজাহিদরা বসে বলে উজুর আমাদের দিলালপুরের মুজাহিদ বিডিআর দুনিয়ার থেকে চল্লা গেল আল্লাহর বন্ধ সব সমাতে পাগড়ে রাখতেন লম্বা জামা গায়ে রাখতেন আল্লাহ আল্লাহর বন্ধে সময় ছেলে মেয়ের পাশে বয়সা রয়েছে স্ত্রীও পাশে বয়সে রয়েছে হঠাৎ সামনের দিকে তাকায় বলে আসসালাম আলাইকুম রহমাতুল্লা যখন সালাম দিল ছেলে মেয়েরা বলল আবু আপনি কাকে সালাম দিলেন কেউ তো আমাদের ঘরে ডোকে নাই আল্লাহ তখন তিনি বলতে আছে আল্লাহ তোমরা চিনবা না না আমি কাকে সালাম দিছি তোমরা বুঝবা না কাজী তোমরা জিকির লা ইলাহা এরকম এরকমভাবে মলার জিকির শুরু করিয়া দিল জিকির করতে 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 আল্লাহর বন্ধ দুনিয়া থেকে চললে গেল এত সুন্দর মর বাজার মহৎ কালিমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল শ্রীকন স্মানন্দ এ বাবার সবাই কবর যাত্রী কেউ দুনিয়াতে থাকতে পারবো না কিনিয়া নিয়া কবর রচনা করলো কবর তন্দ্রকার ঘর পুকামা করে ঘর এ বাবারা আজকে বশিরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির দুনিয়াতে নাই আমার মাওলাটাকে কেমন কবুল করা করছে село আলেম হাফেজ নাজিরত আলেম হাফেজ মুফতি মুহাদ্দিস আমার মলায় কেমন কবল করে করল এই আল্লাহর বন্ধের বংশের দিকে কত মানুষ হাফেজ আলেম হয়ে আছে কথা ঠিক না আল্লাহ আমার মালিকের দরবারে প্রিয় হয়ে গেল আমার মালিকের দরবারে প্রিয় হয়ে গেল আল্লাহ আমার মাওলার কাছে প্রিয় হইতে পারি আমার মাওলা পথে ফালাইয়া দেবে না তো বাসায় দেবে না আগুনও ফালাইয়া দেবে না আমার মাওলা টেন্না ট্যান্না রহমতের কুলে জড়ায় লইবে সবাই বলেন সহ এজন আমার বাজানদেরকে বলবো নিঃশ্বাসের নাই বিশ্বাস কার বাড়ির দর কখন মালা হাজির হয়ে। আমার আমারও জানা নেই আপনাদেরও নাই আজকের মাহফিল কি জীবনের শেষ মাহফিল মনে করিয়া চকটারে একটু বন্ধ করে মনের বোঝা ওরে মন কি নিয়ে রে মন ওরে মন ওই কবর তো নির্জন ঘর অন্ধকার ঘর ওই অন্ধকার ঘরের ব্যাপারে আল্লাহর হাবিবত রে আল্লাহ যদি অন্ধকার কবরে যদি একুণা নিয়া রওনা করো তবে ভালো করে জানিয়ে নাও অন্ধকার কবর এমন কবর হইবে আল্লাহর হাবিব তো বলছে না পরমান গুণাকারদের কবরে তো কঠিন হইবে একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই এ বাবার আমার মালিকের আজাব বড় কঠিন আমার মালিকের আজা বড় কঠিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার মালিকের আযাব কেমন কঠিন আল্লাহর হাবিব ব্যাখ্যা করে কোরআনের আয়াতের ব্যাখ্যা আমার মাওলা তো বলতে আছে আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাওয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু আমার আল্লাহ বলে হাবিয়া জাহান নাম কেমন কি তোমরা জানো হাবিয়া জাহান নাম বড় ভয়ানক আজাব এমন কঠিন আজাব আমার মাওলা বাকরাবুল আলমিন রাখছে হাবিয়া জাহান নামের আগুন ব্যাপার আমার মাওলা কালামে পাকে বলে না প্রজ্বলিত আগুন

একদিন আল্লাহর কতুব জোরের পরে খানার জন্য ছেলে মেয়েদের নিয়ে বসিয়ে প্লেট নিয়ে রেডি হয়ে রয়েছে খানা আসতে দেরি হইতে আছে হুজুর বলল বাবারা তোমরা বস তোমার আম্মাদান খানা দিতে দেরি করে কেন আমি দেখে আসি হুজুর হাত হাতে পাক করে দরজার সামনে যায় দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দা হুজুর বললো বেবি আপনি কান্দেন কেন লাকড়ি চুলা পাক করতে কষ্ট এজন্য কান্দেন নাকি হুজুর বিবি বলছিল হুজুর না আমি এজন্য কান্দি না আমি কান্দি আগুনের দিকে তাকায় আমি কান্দি এ দুনিয়ার সামান্য আগুনের ভিতরে এত শক্ত রাত্রি বরাক মাসের গোড়া ঢুকেছি এক মাথা দিয়ে আগুন ধরছে আরেক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে দুনিয়া আগুন যদি আল্লহ আক এত জ্বালাইতে জানাইতে পারি যে কবর রা করছি আল্লু আল্লাহ আমার খবর যদি জাহান নাম রাগুন ভরিয়া দই আমি কেমন জাহান নাম রাগুন সহ্য করবো আল্লাহর কৌতু বলে বিবি আমিও তো জাহান নামের ভয়ে কান্দি একটা চিৎকার দিয়ে বিবির গলিয়া কান্দার বলে ওরে আমার মাওলার Shut the কি আমার আব্বা জান গেল কেউ সেও কেন আসে না হুজুর বললো ভায়েরা বোনেরা তোমরা বসো দেখি বাবা জান গেল সেও কেন আসে না সুদুর ওই পাক করে দরজার সামনে যায়া দেখতে আছে বাবা মার গলা কান্দা মা বাবার গলা কান্দার বলে পরে আমার মাওলার এ আগুন সহ্য করব রে এ মুরমি বাবারা আজকে জাহান্নামের নামের ভয় নেই কবর আজবের ভয় নেই ও মা আজকে কবর চিন্তা না জাহান নামের ভয় অন্তরের ভিতরে নাই কবর আজবের ভয় না একটু ভালোভাবে খেয়াল করিয়া নিয়ে আমার মাওলা বাকর বলে এই যে কবরের ভিতরে কত কঠিন আজাব বানায় রাখছে জাহান নামের শাস্তিতে কত কঠিন আমার মাওলা বানায় রাখছে ওই জাহান নামের আগু সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই জাহান নামের আগুন সম্পর্কে আল্লাহর হাবি বলে উম্মারা আমি জাহার নাম পরিদর্শন করিয়া আরছি এই জাহান্নামের নামের আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই আমি জান্নাত পরিদর্শন করিয়া আসছি জান্নাত এমন শান্তির জায়গা যাকে একবার ঢুকানো আর বাহির করা হবে না কিন্তু বাবারে জাহান নামকে আমার বড় ফুলের বাগান দিয়া সাজাইছে দিক দিয়া আর জান্নাতকে কাটা তারের ব্যথা বেরামার মামলা দিয়া দিছে আরে জিব্রাইলকে ডাক দেওয়া বলে জিব্রাইল যাও আমার জান্নাতটা ঘুরে দেখে আসো আমার জাহান তো ঘুরে দেখে আসো জিব্রাইল ইসলাম জান্নাত দেখিয়া বলতেছে মালিক এ জান্নাতের চতুর্দিদা কারাটার বেড়া লাগাইছ এ কারাটার ভেদ করিয়া তোমার বন্দাবাদের জান্নাতে কেমনে যাইবে আল্লাহ তোমার বন্দাবাদের জান্নাতে কেমনে যাবে এত ঠান্ডা শীতের মধ্যে ঘুম থেকে উঠিয়া নামাজ কেমনে পড়বে আমার মালিক এ কেমনে জান্নাতে যাবে আমার বুঝে আসে না জাহার নাম দেখি আসলো জাহার নামে চতুর্দিক দিয়ে ফুলের বাগান সাজাইলো ঢাক দেয়া বললো মালিক আমার তো ভয় লাগে ওই জাহান নামে দিতে ফুলের বাগান ওই ফুলের বাগানের যদি কে চাচল্যতা দিকা না যেন আপনার বন্দা বান্ধিরও জাহান নামে রাফায় রাফায় পড়তে থাকে আমার নবী আফসুস করে ওরে আফসোস জাহান নামের আগুনের চতুর্দিক ফুলের বাগান সাজাইছে এ ফুলের বাগান দিক কেন মত পাগল হইয়া জাহান নামের আসামি হইয়া যায় একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই হে বাবার আল্লাহর মা আমার জাহান নামের ভয় নাই আজকে আমার আপনার কবরের চিন্তা নেই কবরের ভয় নাই আল্লাহ আল্লাহ আল্লাহর সফরে যাইতে হজরত ফাতেমাকে দীক্ষা যাইত আবার সফর থেকে আইসা আবার ফাতেমাকে আগো দেখতো সুহান আল্লাহ আল্লাহর নবী তারপরে the

হজরত ফাতেমা আনহাকে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইলো ফাতেমা আমি তোমাকে তালাশ করতে আছি বাবা কেন তালাশ করেন আমি তোমাকে নেওয়ার জন্য আসি আজকে সিঁড়ি খাইবে আলির ঘরে ইফতারি করবা আমি বাবার সঙ্গে জান্নাতের ভিতরে সবাই বলেন সোহান আল্লাহ হজরত ফাতেমার আর বাকি রইল না আজকে যে তোমার বাবার সঙ্গে জান্নাতির জান্নাতের ভিতরে করব আমার বাবা বলিয়া গেছে বোঝা গেলো আজকে দুনিয়াতে থাকব না আজকে ইফতারির আগে দুনিয়া থেকে বিদায় হইয়া যাব পাতেমার ঘরে কতগুলো রুটির খামির ছিল কাই ছিল ওই কাইগুলা দিয়া ফজর পরে রাস্কার করিয়া অজিবার শট করিয়া পাক ঘরে যাইয়া ওই কাইগুলো দিয়ে রুটি বানাইতে লাগলো হজরত আলী মসজিদ থেকে নামাজ পড়িয়া ঘরে যাইয়া দেখে ফাতেমা জানা নামাজের মধ্যে কই ফাতেমা তো জানা জানা জানামাজের মধ্যে থাকে আমি এসে জানা মাজে পাই আস্তে ফাতেমা কোথায় তালাশ করতে করতে দেখে পাঠ বরের মিত্র রুটি পাকাইতে আছে হতো আলী রাখবে বলে ফাতেমা এখন আবার রুটি পাকাও কেন আমাদের ঘরে যে রুটিগুলো আছে দুই চার দিন যাইবে এখন তো আর রুটি পাকাবার দরকার ছিল না কান্দে বলে আলি আমার আব্বা আবার স্বপ্ন দেখাইছে আজকে আলির করে সিঁড়ি খাইবা ইফতারি কর বাবার সঙ্গে জান্নাথের ভিতরে ওরে আলি তোমার ঘরে আসি আর তোমার ঠিক ভাবে আমি নবীর মেয়ে আজকে চলিয়া যাব আমারও পর্দা বিরাক্ষণ আমারও দয়া করে মাফ করিয়া দিও তাহলে হাতের মধ্যে ধরিয়া একটা চিৎকার দিয়ে বলে তুমি কি বলো তুমি তোমার কত ভালোবাসে মহাব্বোধ করে আমার আমি বিবাহ করছি আমার মতো একটা গরিব করে তুমি আসো ঠিক ভাবে তোমার দুই বেলার দুই মুখ খাবার খাওয়াই তৃপ্তি দিতে পারি ভালো কাপড় তোমার পরাইতে পারি নাই হাতে তুমি আমার মাপ করিয়া দাও কেয়ামতের ময়ে যদি আমার মাহলার দরবারে আমার বিরুদ্ধে নালিশ করো আমি আলী তো পায়ে থাকবে না ডাক দা বললো এ আলী আমি এতেকালের পর আর ঘোষণা করব না এলান করব না বলে কেন এলান করলে নবীর সাহাবিরা জমা হইয়া যাইবে আমার পর্দার খালাপ হইয়া যাইবে হে ফাতেমা পর্দার খালাপ কেমনে হইবে তুমি তো কাপড়ের কাপড়ের ভিতরে থাকবা হা কাপড়ের কাপড়ের ভিতরে থাকবো কথা ঠিক নবীর সাহাবিরা দেখবে এবং নবীর কলিজার টুকরা ফাতেমা কতটুকু লম্বা কতটুকু মোটা ছিল এটা যদি দেখি আন্দাজ করতে পারে না আমার পর্দার খারাপ হইয়া যায় আমার পর্দার খারাপ হইয়া গেলে আমি মামলার দরবারে কি জবাব দেব কাপন দাপন করিয়া দিও এলান করিও না আল্লাহ আল্লাহ এমনি হাসান হুসেন ঘরে আসে দেখে মা কান্দে বাবা কান্দে হাসান হুসেন বলে আম্মু তুমিও কান্দো আব্বু কান্দে ব্যাপারটা কি কেন কান্দে আছো ফাতে ডাকতে বলে বাবা যাও তোমার নানার কাছে যাও রোজা বড় আমি বলতেবা কেন কান্দি তোমার নানা বলতে পারবা আমি বলতে পারবো না দরে রোজার কিলেরে যাইয়া ড্যাকে বলি আজাদি আল্লাহু আমার আম্মা কান্দে আমার আব্বা জানো কান্দে কান্নার কারণ জিজ্ঞাসা করার পরে বলল আপনি বলতে পারবেন কেন কান্দে আল্লাহর নবীজি রোজার ভিতর থেকে ডাক দে বলে ভাইরা তোমরা আমার কাছে থাকো না জলদি ঘরে চলে যাও তোমার আম্মাজান আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে মারে মন্ডা বরিয়া দেখিয়াল আর কোনো দিন দেখতে মা ঘরে আসিয়া তোর আজ জরে হাত কান্দা বলে মা তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবা আমার না নাজি তোমার মন করিয়া দেখার জন্য শুরু আরে ফাতে আবি দেখ হয়ে যাওয়ার পরে গোসল করা কাপড় পরা জানাজার মাঠে নিয়ে যাবে এখন চারজন তো লাগবে খাটিয়া ধরার জন্যে তিনজনও তো খাটিয়া দিতে পারবে না হাসান হুসেন আলী বাপ ছেলে তিনজন তারা কেমনে খাটিয়া দরিয়া নিবে আমার নবী যে আবুজের স্বপ্ন যুগে বলে আবুজের গ্যাপারি যা যা আমার কলিটার টুকটা খাতনে জান ফাতেমার খাদিয়াটা ধরিয়া হাজার হাজার মাঠে হাজির করো ওজন আবুজের ব্যাপারে হাজির আরে রাখতে বলে আবু আমি কাউকে জানাই না এলান করি না তুমি কেমনে জানলা আবুজের গাফারি বলে ও আলি তুমি এলান না করলে কি হবে আমার জানাবার মতন একজন মদিনা ঘুমায় রয়েছে মদিনার নবী আবার জানাইছে হজরত ফাতেমার খাটিয়া ধরার আমি নবীজির কথায় আমি চলিয়া আসি জানা যাবরে খাটিয়া ধরিয়া কবর দিয়া কবরে শোয়াইয়া সবাই চার করে চলিয়া যায় হজরত আবুদুর গ্যাপারে যাই না কবর পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ঢাকতে বলে কবর রে জানুস তোর মধ্যে কাকে রাখছি হাসান হোসেন জান্নাতের যুবকদের সর্দার আম্মা যান খবরদার বিয়া যদি করবি না খবর কবর কোনো জবাব দিল না আবার বলে খবর রে জানুস মধ্যে কাকে রাখছি সে রে খোদা হজরত আলীর বিবি খবর বিয়া দিবি করবি না কবর কোনো জবাব দেই না আবার বলে কবর জানুস তুই তোর মধ্যে কাকে রাখছি দু জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমাকে লাগছি খবর দর বিয়া দিবি করবি না কবর ডাক দে বলে আল্লাহ ডাক দে আল্লাহ ও আমার জবানটা খুল্লা দাও আমি আমাদের ব্যাপারের সঙ্গে দু একটি কথা বলতে চাই আমার আল্লাহ কবর যেমন খুল্লা দিল কবর ডাক দেওয়া বলো ওরে আমাদের ব্যাপারী আমি জান্নাতের যুবকদের সর্দারের মাকে চিনি না আমি আলীর বিবি চিনি না নবীর যা টুকরা ফাতে মাকে চিনি না আমি চিনি ইমান আর আমল নিয়ে যারা আসতে পারবে আমি সৎ ব্যবহার করব। ইমান আমল ধ্বংসগুলো যদি আমার ঘরে আসে আমি কবর এমন ভাবে চালব এক বছরে আড্ডা আর এক বছরে কটকট করে ঢুকে ভালাব সহ্য কোন মানুষের আল্লাহর মা বনেরা আল্লাহর আগবের কুড়িদার ঠোকরা ফাতেমার কবর যদি এমন জবাব দিতে পারে আপনার বা উপায় কি আমার বা ওই ঘটনার প্রতি আবুজোর গ্যাপারি জলত রানু এনতে গেলে রাগ পর্যন্ত কোনো একদিন একটা হাসিও দেয় নাই শুধু কান্দে আর কান্দে ওরে দুনিয়ার মানুষ নবীর কলিজার টুকরা ফাতেমার কবর যদি এমন জবাব দিতে পারে তোমার বাবু কি আমারও বাবু বা কি মযান জাগে আসতে জানা দিলটা পাথর চবর শক্ত ওই শক্ত পাথুরে দিল নরম করার জন্য বিজি বিজি মওলার জিকির করা লাগবে যখন বল লা ইলাহা ইল্লাল্লাহ খেয়াল করব আল্লাহ কেহ মা'বুদ নাই যখন বলবো আল্লাহ খেয়াল করবো আমার কলবে আল্লাহে আছে আল্লাহ আল্লাহ বলবো খেয়াল করবো আমি আমার মাওলাকে ডাকতে আছি আমার মাওলা বলে বন্ধু বান্ধবী বোলাও কা আমি তোমার সঙ্গে আছি লাইলা ইম লাইলা

Law, la it's law, Ly law, Islam law, law, Islam law.

لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.

is the law? Is the law? It's the law, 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 الله Allah الله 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 Allah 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 dan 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 lo dan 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 dan

অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহ যারা চরমনে গেছি তো আলহামদুলিল্লাহ যাব যারা যায় নাই আগামী ফাল অগ্রহণের মাফিরে যাওয়ার দাওয়াত ইনশাল্লাহ যাবেন না ইনশাল্লাহ আর শোনেন আসত্য নামাজ আগামীকাল ফজর থেকে আমরা কারা কারা আর সারব না হাত তুলি না রে থাকবি আল্লাহ আমাদের নামাজি বানাই দেন আমিন জনাব বসিরুল্লাহ রহমতুল্লাহ আলাই হাজি সাহেব ওনার এ নামে ফাউন্ডেশন করছেন ওনার ছেলেরা নাতিপতিরা ওনার বংশের লোকেরা আলহামদুলিল্লাহ বড় বড় হকানি রব্বানি আলেম পীর মাসাই হয়েছেন ওনাকে আল্লাহ তালা কবল করছেন ওনার ছেলে হাফেজ বড় মাদ্রসার হাফিজ সাহজুর এবং ওনার নাতি ওনার এরকম নাতির ঘরের ফুতিরা